এদিকে গভীর রাতে লক্ষ লক্ষ কর্মী মিলে সার্জিস ও হাসনাতের উপর আক্রমণ করে। সম্পূর্ণ নতুন রূপে ফিরে এসেছে আওয়ামী লীগ। শেখ হাসিনাকে দেশে আনার রাস্তা করেছে এবং ডক্টর ইউনূসকে বিদায় করার পরিকল্পনা করে এসেছে। কি করবেন এখন সার্জিস ও হাসনাত আবদুল্লাহ? দেশটাকে তারা কিভাবে রক্ষা করবে?
ভাঙচুর করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। পরে যৌথ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এই যে একটা অ্যাকশন প্ল্যানের কথা বলা হয়েছে, কি এই অ্যাকশন প্ল্যান? অ্যাকশন প্ল্যানের উদ্দেশ্যটাই বা কি, কিভাবে করা হবে এই অ্যাকশন প্ল্যান?
যে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ এই প্রথম কোন সিরিয়াস
তারিখ, একটা তারিখ সম্ভবত নির্দিষ্ট করে বলা হয়েছে যে
এখন আছে নেতা কারা বলেন তো দেখি, নেতা কারা বাংলাদেশে জানেন আপনারা? নেতা হলো সমন্বয়করা। আমি আজকের ছেলেদেরকে বলবো, বাপের নাম বাদ দিতে চায় সে সুসন্তান না। এই যে সমন্বয়কারীরা, আমি যদি বলি, আপনার তো বনলতা সেনের মতো এতদিন কোথায় ছিলেন?
বর্তমান সরকারের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ এবং বিএনপি একসাথে রাজপথে নামবে। অনেক কাছে শুনতে খারাপ লাগতে পারে, তাহলে কি স্বৈরাচার আওয়ামী লীগের সঙ্গে বিএনপি জোট বাঁধছে?
ক্ষমতা হারানোর পর বাংলাদেশ আওয়ামী লীগ এই প্রথম কর্মসূচি ঘোষণা করল এবং প্রথম কর্মসূচিটি তাদের আন্দোলনের কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি, অবরোধের কর্মসূচি এবং সকাল সন্ধ্যা হরতালের কর্মসূচি।
বড় একটা সুখবর নিয়ে হাজির হয়েছি দর্শক। বিএনপি, জামাত, শিক্ষার্থী, সমস্ত রাজনৈতিক দল আবার ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। এই ফেব্রুয়ারিতেই মাঠে নামতে যাচ্ছে, এক কাতারে আসতে যাচ্ছে।
খুবই চাঞ্চল্যকর এবং ব্রেকিং একটা নিউজ। আমি জানি না যে এই খবর শোনা বিএনপি এবং জামাতের প্রতিক্রিয়াটা কি হবে, তবে কেউ কেউ বলছেন দেখেন যেটা ভালো মনে করেন, কেউ কেউ বলছেন যে না, তোমাদের নামা উচিত, প্রথমবারই একদম ক্ষমতায় যাব এই চিন্তা করে নামা উচিত না, বাট রাজনীতির মাঠে নামা উচিত। বেশিরভাগই বলছেন যে না, এইবারই ক্ষমতায় যাইতে হবে, এমন মেন্টালিটি থেকেই রাজনীতির মাঠে নামছে ছাত্ররা। দীর্ঘদিন যাবৎ যে আলোচনা ছিল সে আলোচনা এখন বাস্তবতায় পরিণত হতে যাচ্ছে, এমনকি আর 2-3 দিন পরেই একটা বড় ধরনের চমক দেখতে যাচ্ছে বাংলাদেশ। ওই চমকের পাশাপাশি আরো একটা চমকপ্রদ খবর হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো আছেন, প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
মারা গেলেন পঞ্চগড়ে সমন্বয়ক সার্জিস আলমেদের বাসা, আর সেখানে সমন্বয়ক সার্জিস আর হচ্ছে তার বাবা, তিনি মানে তারা দুইজন আপনার রুট পার হইতেছিল, মানে সম্ভবত তারা কি বাজারে গেছিল এবং সেখানে তারা একটা পরে রুট পার হইতেছিল এবং সেখানে আপনার একটা ট্রাক এসে তাদেরকে কি মানে তাদের উপর আক্রমণ করা হয় এবং সেখানে সার্জিসের বাবাকে ধাক্কা দিয়ে চলে যায় আর সমন্বয়ক সার্জিস তার মানে তার কিছু হয়নি, তিনি আর কি সেফ আছে। তো এটা নাকি আওয়ামী লীগের আপনার একটা মানে কি ঘটনা, মানে আওয়ামী লীগের নাকি প্ল্যান এ, এটা নাকি আওয়ামী লীগ ঘটাইছে, আওয়ামী লীগের প্ল্যান এ। আচ্ছা, এখন আসুন সমন্বয়ক সার্জিসের বাবার কি অবস্থা। সেটি হচ্ছে সমন্বয়ক সার্জিসের বাবাকে যখন নাকি ট্রাকটি আপনার ধাক্কা দেয়, সেখানে পঞ্চগড়ে যে আপনার কাছাকাছি যে হসপিটালটা ছিল সেই হসপিটালে আপনার সার্জিসের বাবাকে মানে নেওয়া হয় এবং সেখানে তিনি মৃত্যুবরণ করেন, মানে তিনি নিতে নিতে তিনি কি রাস্তায় মৃত্যুবরণ করেন এবং সেখানে আপনার সম্পূর্ণ দায়ভার উঠে আসছে আওয়ামী লীগের উপরে। মানে এটা নাকি আওয়ামী লীগ ঘটাইছে আপনার, যেমনটা গতকালকে নাকি আপনার কি বলে সাত কলেজের শিক্ষার্থীরা আপনার সার্জিসের উপরে আক্রমণ করে, এটাও নাকি আওয়ামী লীগ ঘটাইছে। এবং আজকে আইসা আপনার সন্ধ্যার সময়, বাংলাদেশ টাইম সন্ধ্যার সময়, সেখানে যখন নাকি সার্জিস সমন্বয়ক সার্জিস আর হচ্ছে তার বাবাকে মানে আপনার মানে সরি তার বাবা যখন নাকি আপনার সড়ক দুর্ঘটনা ঘটে সেটাও নাকি আওয়ামী লীগ ঘটাইছে। মানে সবকিছু কি আওয়ামী লীগ ঘটাইছে? আমার একটা প্রশ্ন, মানে ছোট্ট একটা প্রশ্ন, সেটি হচ্ছে পঞ্চগড়ে সার্জিসের বাবার উপর কিংবা সার্জিসের উপরে তার বাপ বেটার উপর যখন নাকি আক্রমণটা ঘটে সেখানে কি মানে আওয়ামী লীগের যদি টার্গেট থাকে তাহলে টার্গেট থাকবে তো আপনার সমন্বয়ক সার্জিস, তাহলে আপনার তার বাবার প্রতি কেন টার্গেট? অনেকেই বলতেছেন যে তার বাবা সাবেক একজন নেতা ছিল আপনার ছাত্রলীগের নাকি আপনার যুবলীগের সম্ভবত, সেই আপনার ক্ষোভ থেকে আওয়ামী লীগ এই কাজটা করেছে। মানে সার্জিস আলম যেভাবে পল্টে নিছে আওয়ামী লীগের সাথে, ঠিক সেম ভাবে পল্টে নিছে তার বাবা আওয়ামী লীগের সাথে। এটার জন্যই নাকি বাপ বেটাকে দুজনকে নাকি মারার একটা প্ল্যান থাকে। মানে এটা হচ্ছে সার্জিস আলমের বক্তব্য যে আমরা চাপের মুখে পড়ে একটা সময় ছাত্রলীগ, আমি ছাত্রলীগ করতাম, আমার বাবা মানে তিনি সম্ভবত আমার ঠিক খেয়াল আসছে না, যুবলীগে না মানে তার বাবা কোন একটা পদ পদবিতে ছিল, তবে সেখান নাকি তাদের জোর জবরদস্তি করে তাদেরকে বসানো হয়েছে এবং সেখান থেকে যখন একটা পর্যায়ে তারা মানে রিজাইন দিয়ে সেই দলটাকে তারা ত্যাগ করে আপনার শিবির, তারপর হচ্ছে আপনারা অনেকে ভালো জানেন, হ্যাঁ, মাস্টার মাইন্ড হয়ে যায়, সেখান থেকে কিন্তু তারা সমন্বয়ক হয় এবং এটার ক্ষোভ থেকে নাকি আওয়ামী লীগ এদের উপরে আক্রমণ চালায়। তাহলে একটা প্রশ্ন আমার থেকেই যায়, তাহলে যে ট্রাক ড্রাইভার নাকি ছিল তাদেরকে আপনারা গ্রেপ্তার করতে পারেননি, অন্যদিকে তাদের মানে তাকে
আন্দোলনের মাস হতে যাচ্ছে। আওয়ামী লীগ গতকালকে ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারি মাস জুড়ে তারা আন্দোলন করবে। সেই আন্দোলনের অংশ হিসেবে রয়েছে লিফলেট বিতরণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিভিন্ন কার্ড ঘুরে বেড়াচ্ছে, সেই কার্ডগুলোতে লক্ষ্য করলাম কোনো কোনো কার্ডে লেখা 1 থেকে 5 ফেব্রুয়ারি সারা দেশব্যাপী লিফলেট বিতরণ করবে আওয়ামী লীগ, 16 ফেব্রুয়ারি, 18 ফেব্রুয়ারি হরতাল, এরকম কার্ড চোখে পড়ল। এছাড়া আন্দোলন মানে মিছিল, সমাবেশ, এরকম বিভিন্ন কর্মসূচি রয়েছে। পুরো ফেব্রুয়ারি জুড়ে, 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে পুরো ফেব্রুয়ারি জুড়েই তারা আন্দোলন করবে এবং সেই আন্দোলনটা হচ্ছে সরকার পতনের এক দফা আন্দোলন। তারা ইউনূস সরকারের পতন চায়। ইউনূস সরকারের পতনের মাধ্যমে তারা নতুন কি চায় সেটা অবশ্য বড় বিবেচ্য বিষয়। তারা কি আবার নতুন করে ক্ষমতায় বসতে চায়? আওয়ামী লীগ যেভাবে বলে আসছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনো নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি আবার ফিরে এসে স্বপদে বহাল হবেন। সেই বহাল হওয়ার পেছনে আমেরিকা এবং ভারত একটা বড় ভূমিকা পালন করবে। সেই প্রত্যাশা নিয়ে কি আওয়ামী লীগ আন্দোলন শুরু করছে? আওয়ামী লীগ যখন আন্দোলন শুরু করছে তখন আজকে বিএনপির স্থায়ী কমিটির পক্ষ থেকে শোনা গেল নতুন তথ্য, যে তথ্যের মাধ্যমে আমরা জানলাম যে বিএনপিও ফেব্রুয়ারিতে আন্দোলনে যাচ্ছে। বিএনপির আন্দোলনের মধ্যে রয়েছে দ্রব্যমূল্যের মানে নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির জন্য তারা আন্দোলন করবে। বিশেষ করে আগামী রমজানে যেন দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে থাকে সেই ব্যাপারে জনসচেতনতা তৈরি করার জন্য, সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা আন্দোলন করবে। আরেকটা আন্দোলন তারা করবে, সেটা হচ্ছে যে দ্রুত নির্বাচনের আন্দোলন। এখন বিএনপির সব থেকে গুরুত্বপূর্ণ এজেন্ডা হচ্ছে দ্রুত নির্বাচন, কারণ এই সরকার নির্বাচন নিয়ে নানা রকমের তালবাহানা করছে। সেই তালবাহানা যেন তারা করতে না পারে, তারা যেন দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিতে পারে, সেই কারণেই তারা দ্রুত নির্বাচনের আন্দোলনে যাচ্ছে। এবং তারা এই যে স্পেসিফিক দুটো আন্দোলনে যাচ্ছে, সেটা ফেব্রুয়ারি মাসেই যাচ্ছে। আওয়ামী লীগ যখন ফেব্রুয়ারি জুড়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে, বিএনপিও স্থায়ী কমিটি থেকে সিদ্ধান্ত নিল ফেব্রুয়ারিতেই তারা আন্দোলন করবে। কাকতালীয়ভাবে এই দুটো আসলে মিলে গেল কিনা, নাকি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ব্যাক ডোরে কোনো সমঝোতা হয়েছে? যে আভাস আমরা আমাদের পলিটিক্স টিভিতে অনেক আগে বলেছিলাম, অনেক আগে সেই আভাস দিয়ে একাধিক ভিডিও আমরা বানিয়েছিলাম। আমরা সরাসরি এটাও বলেছিলাম যে বিএনপি এমন একটা সময় আসবে বিএনপি এবং আওয়ামী লীগ যৌথভাবে আন্দোলন শুরু করবে এই সরকারের বিরুদ্ধে। সেটাই কি হতে যাচ্ছে? বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে কোনো আলোচনা কি হয়েছে? কদিন আগে বিভিন্ন মুখে কানাঘুষা শুনতে দেখা গেল যে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একটা মিটিং হবে কিংবা হয়েছে, যেখানে রাজনৈতিক কিছু সমঝোতার একটা ব্যাপার রয়েছে। আওয়ামী লীগ নিশ্চিত করেই জানে যে আগামী নির্বাচনে তারা নির্বাচন করলেও ক্ষমতায় যেতে পারবে না, বিএনপি ক্ষমতায় যাবে, একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবেই বিএনপি ক্ষমতায় চলে যেতে পারে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ বিএনপিকে সহযোগিতা করবে, আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা হবে। আওয়ামী লীগ বিএনপিকে সহযোগিতা করবে এই কারণে যে ইউনূস সরকার থাকলে আওয়ামী লীগের জন্য যে মুসিবত চলে এসেছে, সেই মুসিবত বিএনপি সরকার, রাজনৈতিক সরকার থাকলে অনেকটা কমে যাবে, তারা ঠিকঠাকভাবে রাজনীতি করতে পারবে। সেই সমঝোতাই কি তাদের মধ্যে হয়েছে? সেই সমঝোতার প্রতীক হিসেবে আমরা দেখছি ফেব্রুয়ারিতে দুই দল আন্দোলনে যাচ্ছে।
সমঝোতা হোক আর না হোক, একটা ব্যাপার কিন্তু স্পষ্ট, বর্তমান সরকারের বিরুদ্ধে বিএনপি এখন আদা জল খেয়ে নেমে পড়েছে। আওয়ামী লীগ নামবে খুবই স্বাভাবিক, আওয়ামী লীগ আন্দোলনের ঘোষণা দিয়েছে। যদিও আওয়ামী লীগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, সেই আন্দোলন করতে পারবে কিনা শোনা যাচ্ছে মার্চে নেতারা ফিরবেন, এমন বিভিন্ন গণমাধ্যমে তারা সাক্ষাৎকার দিচ্ছেন। এর আগে আমরা 10 নভেম্বর নূর হোসেন দিবসে আওয়ামী লীগের একটা আন্দোলন কর্মসূচি ঘোষণা দেখেছিলাম। সেখানে নূর হোসেন দিবস উপলক্ষে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তাকে শুভেচ্ছা জানিয়ে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল সমাবেশের ঘোষণা ছিল এবং ব্যাকগ্রাউন্ডে যেটা ছিল সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে যখন মিছিল করবে সেই মিছিলে পুলিশ বাধা দেবে, ছত্রভঙ্গ করবে, টিয়ার সেল ছুড়বে, বেধড়ক গণপিটুনি করবে। তখন ডোনাল্ড ট্রাম্পের কাছে একটা ইনফরমেশন যাবে যে তার ছবি, তাকে অভিনন্দন জানিয়ে যে মিছিল হয়েছে সেই মিছিলও পুলিশ পণ্ড করে দিয়েছে, বাংলাদেশের পুলিশ, ইউনূস সরকারের পুলিশ। শেষ পর্যন্ত আমরা ওই অ্যারেস্টের ঘটনা দেখেছি, ডোনাল্ড ট্রাম্পের লিফলেট সহ ফেস্টুন সহ কয়েকজনকে অ্যারেস্ট করেছিল পুলিশ, কিন্তু কার্যত 10 নভেম্বর আওয়ামী লীগ মাঠে ছিল না। আওয়ামী লীগের বিরুদ্ধে অন্যান্য রাজনৈতিক শক্তি সক্রিয় ছিল মাঠে, আওয়ামী লীগ মাঠে নামেনি। এবারও ফেব্রুয়ারিতে ঘোষণা দিয়ে আওয়ামী লীগ মাঠে নামবে কি নামবে না সেটা নিয়েও অনেক আলোচনা হচ্ছে। তবে একটা আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগ মাঠে নামুক আর না নামুক, জনগণের কাছে একটা বার্তা তারা দিতে পারবে যদি আন্দোলনের ঘোষণাটা আসে, সত্যিই এসেছে যদিও। বার্তাটা হচ্ছে যে তারা মাঠে রয়েছে, তারা সক্রিয় রয়েছে। আর যারা আওয়ামী লীগ করে, বাংলাদেশের 35 থেকে 40% মানুষ আওয়ামী লীগ করে, তাদের একেবারে ফিক্সড ভোট, এরকম 35% তো একেবারেই ফিক্সড ভোট। মনে করা হয় যে এই মানুষগুলোকে অন্তত কিছু আশার আলো সঞ্চার করার জন্য আওয়ামী লীগ এ ধরনের কর্মসূচিতে যাচ্ছে। কিন্তু সেই কর্মসূচি থেকে কোনো ফলাফল তারা নিয়ে আসতে পারবে কিনা সেটা সময়ই বলে দেবে। বিএনপিও যখন একই সময়ে আন্দোলনে মাঠে থাকবে, তখন আওয়ামী লীগ এবং বিএনপি পরস্পর সমঝোতা ভিত্তিক আন্দোলন করবে নাকি মাঠেও তারা শত্রুভাবাপন্ন থাকবে, সেটাই এখন দেখার বিষয়। আওয়ামী লীগ যখন আন্দোলনের ঘোষণা দিয়েছে তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম তিনি ফেসবুকে আজকে একটা বড় স্ট্যাটাস দিয়েছেন। গতকালকে আওয়ামী লীগের ঘোষণার পর আজকে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে আওয়ামী লীগ কোনো ধরনের আন্দোলন সংগ্রাম মিছিল সমাবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা জুলাই হত্যাকাণ্ডের জুলাই হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চাই, তারা সেগুলো ভুল হিসেবে স্বীকার করে ক্ষমা যতক্ষণ পর্যন্ত না চাইছে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, মিটিং এগুলো করতে দেয়া হবে না, এমন ঘোষণা প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন। প্রেস সচিব ফেসবুকে পোস্ট দিয়ে এই কথা বলবেন কেন সেটাও একটা বড় বিষয়, কারণ।
বর্তমান সরকারের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ এবং বিএনপি একসাথে রাজপথে নামবে। অনেকের কাছে শুনতে খারাপ লাগতে পারে, তাহলে কি স্বৈরাচার আওয়ামী লীগের সঙ্গে বিএনপি জোট বাঁধছে? বিষয়টি তেমন না হলেও এটুকুই বলার চেষ্টা করছিলাম, এটুকুই স্পষ্ট হয়েছিল তখন থেকেই যে নির্বাচন বিলম্বিত করতে, নিজেদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে এবং পেছনে যে একটি উগ্রবাদী গোষ্ঠীর নেতৃত্বে যে পরিকল্পনা আঁকা হচ্ছে তা বাস্তবায়ন করতে সরকার যা করছে তাতে বিএনপিও বাধ্য হবে নামতে, আর আওয়ামী লীগ তো আন্দোলনে থাকবেই, সে যে ফরম্যাটেই হোক। এবং সেটি দেখা যাচ্ছে মোটামুটি অনেকখানি আমাদের কাছে স্পষ্ট হয়েছে যে পাশাপাশি আন্দোলনে তারা নামছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে মূল্যের ঊর্ধ্বগতি তার প্রতিবাদে এবং সুষ্ঠু নির্বাচন এবং গণতন্ত্র ফেরাতে আমাদেরকে খেয়াল রাখা দরকার, গণতন্ত্র ফেরাতে আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি মাঠে নামছে বিএনপি, এমন খবর আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি। এবং পাশাপাশি আওয়ামী লীগও তাদের হরতাল কর্মসূচি দিচ্ছে ফেব্রুয়ারি মাসে, তারা আন্দোলনে নামছে, তারা নানান ধরনের জনসংযোগ করবে। যদিও এর আগে 10 ডিসেম্বর শহীদ নূর হোসেন দিবস এবং পরবর্তীতে কয়েকদিন আগে একটু হরতালের কর্মসূচি দিয়েছে, এর আগে বিক্ষোভ কর্মসূচি দিয়েছিল আওয়ামী লীগ, সেগুলো ফ্লপ হয়েছে, খুব স্বাভাবিক কথা। এবং আগামী যে 16 এবং 18 ফেব্রুয়ারি আওয়ামী লীগ যে হরতালের কর্মসূচি দিতে যাচ্ছে সেটি বাস্তবায়ন হোক আর না হোক, তারা রাজপথে নামছে, এটি জানান দেওয়ার চেষ্টা করছে। আর আওয়ামী লীগ, বিএনপি তো সরাসরি ঘোষণা দিতেই যাচ্ছে। বিএনপির যে কর্মসূচি সেটি দুভাগে থাকবে এবং এর সাথে জানিয়ে রাখি, ৭১-এর মুক্তিযুদ্ধকে ভিত্তি করে এবং ৭২-এর সংবিধানকে সমুন্নত রেখে জুলাই গণ আন্দোলনের বা গণ অভ্যুত্থানের একটা ঘোষণাপত্র বিএনপি সরকারকে দিতে যাচ্ছে তাদের পরামর্শ হিসেবে। যাই হোক, এ বিষয়ে পরে বলছি। এখন দুই ভাগে বিএনপি আন্দোলন নামছে। প্রথম ধাপটা হবে দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রতিবাদে যে ভ্যাট আরোপ করা হয়েছে নানান পর্যায়ে সেগুলোর প্রতিবাদে, এবং তার জন্য জেলায় জেলায় সমাবেশ হবে, গণসংযোগ হবে বিএনপির পক্ষ থেকে। এবং দ্বিতীয় ধাপে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফেরাতে তারা 15ই ফেব্রুয়ারি থেকে কর্মসূচিতে যাচ্ছে।
সারা দেশে বিভাগ পর্যায়ে, জেলা পর্যায়ে নানান ধরনের সমাবেশ করবে এবং সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে নির্বাচন যে খুবই দ্রুত প্রয়োজন, এই মেসেজটি বিএনপি দিয়ে দেওয়ার চেষ্টা করবে। এখন বিএনপি নিশ্চয় হরতাল অবরোধের মধ্যে যাবে না এবং সামনে যেহেতু রোজা, তারপর রোজার ঈদ, এখন অনেকে বলতে পারে বিএনপি তো এরকম কর্মসূচি দেয়, এরকম ডাক দিয়েছে কত আওয়ামী লীগের সময়, ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, এবং এই নিয়ে নানান ধরনের হাস্যরসের সৃষ্টি হয়েছিল। কিন্তু তখনকার বিএনপি আর এখনকার বিএনপি নিশ্চয় অনেক পার্থক্য। বিএনপিকে আওয়ামী লীগ রাজপথে নামতে দেয়নি, স্টিম রোলার চালিয়েছে, কোনো কর্মসূচি ঘোষণার সাথে সাথে পাল্টা কর্মসূচি দিয়েছে বিএনপি আওয়ামী লীগ সরকারে থাকার সময়। এখন কি সরকার সেগুলো বেছে নিতে পারবে? সরকার কি সে ধরনের স্টিম রোলার চালাতে পারবে? বিএনপি অনেক কৌশলের খেলা খেলছে, অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছে, এটি আমাদেরকে স্বীকার করতেই হবে। এবং তারেক রহমানের যে রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় আমাদের সামনে আসছে, তাতে তার যে ঘোরতর বিরোধী, তার যারা শত্রু, তারাও স্বীকার করছেন তারেক রহমান যে ফরম্যাটে খেলছেন এটি যে কোনো মুহূর্তে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দিতে পারে। তার কারণ জনসমর্থন তার দিকে যেভাবে যাচ্ছে, বললাম তো যে তার যারা শত্রু তারাও সেগুলোকে welcome করছে। এই অবস্থায় এসে আরো একটি যে বিষয় পেন্ডিং রয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা কিংবা তাদের যে নেতাকর্মীরা জুলাই প্রোক্লেমেশন দিতে চেয়েছিল, সেটা তো বিএনপির চাপেই বন্ধ হয়েছে, তারা স্থগিত করেছে। 23শে জানুয়ারি পর্যন্ত আবার সরকারের মাস্টার মাইন্ড মাহফুজ আলম তিনি ওয়েবসাইটে বা অনলাইনে মতামত নিচ্ছিলেন। এ সময় দেওয়া হয়েছিল যে কি ধরনের পরামর্শ তারা পেতে পারে, সরকার কি ধরনের ঘোষণাপত্র তারা মানুষের সামনে আনতে পারে। তো এগুলো সব ভাওতাবাজি, এর আগেও আমি এই বিষয়ে বলেছি। বিএনপি যে ঘোষণাপত্র দিতে যাচ্ছে তাতে মুক্তিযুদ্ধকে ভিত্তি করেই এই ঘোষণাপত্র হবে এবং এর সঙ্গে 17 বছরে আওয়ামী লীগের যে নির্যাতন, যে স্টিম রোলার চালানো হয়েছে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে, বিশেষ করে বিএনপির উপরে, সেইগুলোকেও তারা ইনক্লুড করতে চাচ্ছে। এবং নিঃসন্দেহে এটি প্রোক্লেমেশন নয়, এটি একটা ডিক্লিয়ারেশন হিসেবে তারা দিতে চাচ্ছে। তার কারণ তারা বলছে যে 5 আগস্ট থেকে যদি এটি কার্যকর হয় তাহলে সরকারই তো অবৈধ হয়ে যাবে এবং তখন আরেকটু হসপস বাড়বে, তখন আরো নানান ধরনের জটিলতা বাড়বে। যে ঘোষণাপত্র দেওয়ার কথা ছাত্ররা বলছে সেটা তো আরো 5.5 মাস আগেই দেওয়া যেত, অতএব এটি কোনোভাবেই বিএনপি মেনে নেবে না এবং সেটিই হবে, আমি বলে রাখি, এবং সেটিই হবে। আর আওয়ামী লীগ যে কর্মসূচি দিচ্ছে, আগেই বলেছি তারা সফল হবে না, এটা তারাও জানে, কিন্তু তারা জানান দেওয়ার চেষ্টা করছে যে এই সরকার অবৈধ, এই সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকতে চায়, অতএব তারা যেভাবে গণতন্ত্র হত্যা করছে, নির্বাচনের নামে আবার প্রহসন করা হচ্ছে জাতির সঙ্গে, সেই মেসেজগুলো তারা দিতে চায়। এটা আমরা খুব স্বাভাবিকভাবে বুঝি যে আওয়ামী লীগ যা করতে চাইছে বা যে কর্মসূচি এই মুহূর্তে দিবে তার কোনোটি তেমন কোনো ইফেক্ট ফেলবে না। তারপরেও হয়তো তারা তাদের রাজনীতি ঠিক আছে, এরকম দু চারটি কর্মসূচি মাঝে মাঝে দিবে, তারা যে মাঠে আছে সেটি জানান দেওয়ার চেষ্টা করবে। সেই জায়গা থেকে আমি বলছি যে সরকারের বিরুদ্ধে প্রধান দুই রাজনৈতিক দল তারা আন্দোলনে নামছে এবং এটি বলা যায় একসাথেই নামছে। মানুষ নিঃসন্দেহে এটিকে সমর্থন জানাবে আওয়ামী লীগের জন্য নয়, মানুষ এটিকে সমর্থন জানাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে কর্মকাণ্ড, তাদের যে নানান ধরনের এক ধরনের মানুষের আকাঙ্ক্ষার বাইরে যে গিয়ে তাদের যে পরিকল্পনা, সেটার বিরুদ্ধে যে জনমত গড়ে উঠছে এটাই সমর্থন জানাবে আওয়ামী লীগকে। এবং আমি তো শুরু থেকে বলে আসছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ধরনের বিতর্কিত কর্মকাণ্ড একের পর এক করে যাচ্ছে, তাতে করে আওয়ামী লীগকে ফ্রেশ হয়ে ফিরে আসার সুযোগ তারাই তৈরি করে দিচ্ছে।
কেউ কেউ বলছেন যে কি বলা হয় যে ধরেন মতি ভ্রম হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগের ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে তাদের। খুবই তাড়াহুড়ামূলক একটা ডিসিশন সবাই ভাবছে। ইভেন আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে এই ডিসিশনটা এই মুহূর্তে আওয়ামী লীগের আরেকটা ভুল ডিসিশন হতে যাচ্ছে। কেন? গেল কয়েকদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগ একটা হরতাল ঘোষণা করছিল, খেয়াল আছে তো আপনাদের? তো যখন আপনি একটা ডাক দিচ্ছেন যে কোনো একটা প্রোগ্রামের, আর ওই প্রোগ্রামটা যদি সফল না হয় তাহলে কি হয়, আপনার রাজনৈতিক ব্যর্থতা অথবা সাংগঠনিক ব্যর্থতা এবং জনমনে আপনার যে ওজন আছে এটা কিন্তু কইমা যাবে। ইভেন আপনার যারা বিপরীত শক্তি আছে তাদের কাছে আপনি হাসির পাত্রে পরিণত হবেন। আর বিপরীত শক্তি সর্বোচ্চ শক্তিটাই প্রয়োগ করবে যেন আপনি এই কাজটা করতে না পারেন। 6 মাসের মাথায় এসে আওয়ামী লীগ নতুন একটা কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে 1 ফেব্রুয়ারি থেকে, মাসব্যাপী একটা কর্মসূচি। আর এই কর্মসূচির মধ্যে একাধিক কর্মকাণ্ড তারা পালিত করবে। তবে আমার মনে হয় এখানে কোনোটাই আসলে আপনার সফল হবে না। আর এগুলো ব্যর্থ হলে কি হবে, আওয়ামী লীগের ওজনটা বা ইমেজটা যতটুকু আছে, বা ধরেন কি বলা যায় আওয়ামী লীগ সম্পর্কে যতটুকু মানুষের ভিতরে পজিটিভ নেগেটিভ ধারণা আছে সেটা কিন্তু কেটে যাবে। এটা একটা পাগলামি সিদ্ধান্ত হয়েছে। অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে ফেব্রুয়ারি মাসে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের পেজ থেকে আপনার এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তো কি আছে এই কর্মসূচিতে? অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে 1 ফেব্রুয়ারি থেকে মাঠে নামবে আওয়ামী লীগ।
এই বিষয়টা অনেকটা হাস্যকর অবস্থানে চলে যাচ্ছে আমার দৃষ্টিতে, কারণ আমার মনে হয় না যে ফেব্রুয়ারি 1 তারিখে মাঠে আওয়ামী লীগের নেতাকর্মীরা দিনের বেলায় অন্তত তারা মাঠে নামবে, রাতে হয়তো দুই একটা জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও ঘটতে পারে। আর 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। আচ্ছা, 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। কারা করবে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ? অন্তত এই বৈরী আবহাওয়া বা পরিস্থিতিতে জনতার ধাওয়া খাবে, আমি হচ্ছে বিপরীত দলগুলোর ধাওয়া খাবে, পুলিশের পিটানি খাবে, এর বাহিরে এখানে কোনো কিছুই হবে না, আর হইলে হয়তো সেটা ব্যতিক্রম হয়ে যাবে। 10 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। আর 16 ফেব্রুয়ারি রবিবার থাকবে অবরোধ এবং 18 ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে যেই হত্যা মামলা সহ আরো মামলাগুলো হয়েছে, সেই মামলাগুলোকে প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়েছে। এর আগে গত 10ই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও কিন্তু নামতে পারেনি আওয়ামী লীগ। এমন অবস্থার মধ্যে হরতাল, অবরোধ, সমাবেশ, বিক্ষোভ এগুলো আসলে কতটুকু সফল হবে? কারণ দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই এখন দেশের বাহিরে আছেন, পলাতক আছেন অথবা কারাগারে আছেন। আর যারা আছে এই মুহূর্তে বাংলাদেশে, তারাও কিন্তু সবাই আত্মগোপনে চলে গেছে। দলীয় শৃঙ্খলা বা কার্যক্রম বাংলাদেশে বসে আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস এখন দেখা যাচ্ছে না, টেলিভিশনে বা গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার জন্য দেখা যাচ্ছে না। আর আওয়ামী লীগের যারা পলাতক এমপি মন্ত্রীরা আছেন, তারাও মানে তাদের অবস্থান প্রকাশ না করে গোপনে তারা বিভিন্ন জায়গায় কথা বলছেন, তাদের অবস্থান প্রকাশিত হচ্ছে না। তো আমার কাছে মনে হয় আর কি যে এই ডাকটাতে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে যে ডাক দিছে, যদি নামতে পারে আওয়ামী লীগ।
জনগণের জন্য বড় একটা সুখবর নিয়ে হাজির হয়েছি দর্শক। বিএনপি, জামাত, শিক্ষার্থী, ফেসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দল আবার ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। এই ফেব্রুয়ারিতেই মাঠে নামতে যাচ্ছে, এক কাতারে আসতে যাচ্ছে। হ্যাঁ, সেটা হতে যাচ্ছে। এই ফেব্রুয়ারি তো আসছে কিছুদিন পরে, দেখবেন। দর্শক, জাতীয় ঐক্য, সর্বদলীয় ঐক্য, এটা বলে কয়ে উদ্দেশ্যমূলকভাবে আসলে হয় না। যেমন বিএনপি চেষ্টা করেছিল, জামাত চেষ্টা করেছিল, কত জাতীয় ঐক্য, সর্বদলীয় ঐক্য, লিয়াজু কমিটি, চিঠি দেওয়া, সবার সাথে রাউন্ড আলোচনা করা, কত কিছু কিছু হয়েছে। বিএনপি 2018 সালের পর থেকে সর্বদলীয় ঐক্য অমুক তমুক এই নাটক অনেক করেছে, কোনো কাজ হয়েছে? হয়নি। জনগণকে একদিনের জন্য বিএনপি মাঠে নামাতে পারেনি। জাস্ট বিএনপি নেতাকর্মীরা 2022 সালে মাঠে নেমেছিল, তাও সবাই না। আবার 23 সালের 28 অক্টোবরের পর থেকে তো আর বিএনপির লোকজনকে খুঁজে পাওয়া যায়নি।
আর জনগণকে ঐক্যবদ্ধ করা তো দূরের কথা। এর অর্থ হচ্ছে সব দল, বিশেষ করে আমি যাদের নাম বললাম, বিএনপি, জামাত, শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম, বৈষম্যবিরোধী নাগরিক কমিটি, এদের এক, এরা ঐক্যবদ্ধ হন, এইসব কথাবার্তা অনেকে বলে, কিন্তু সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া আদৌ বাস্তবসম্মত না। এটা পলিটিক্যাল সায়েন্সের, সোশিয়োলজির থিওরির পরিপন্থী। কিন্তু ঘটনা, পরিস্থিতি সবাইকে এক কাতারে আনতে পারে। যেমন 5 আগস্ট বা 5 আগস্ট, জুলাই আগস্টে সবাইকে এক কাতারে এনেছে, জুলাই শেষের দিকে, আগস্টের শুরুতে। এতে কোনো মিটিং টিটিং লাগে নাই, কোনো লিয়াজু কমিটি লাগে না, অটোমেটিক্যালি জনগণকে সবাইকে এক কাতারে এনেছে। কে বিএনপি, কে জামাত, কে হিন্দু, কে মুসলিম, কে বাম, কে রাম, সব ভুলে গিয়ে সবাই হাসিনার বিরুদ্ধে মাঠে নেমেছে। নারী পুরুষ, বামপন্থীরা হুজুরের সহযোগিতা নিয়েছে, হুজুররা বামপন্থীদের সহযোগিতা নিয়েছে। কোনো বিভেদ নাই, অমুকের সাথে চলা যাবে না, অমুক কোন দল কি স্বাধীনতা বিরোধী কিনা, না, সবাই এক হয়েছে। ঘটনা কিংবা পরিস্থিতি ওই ঐক্য তৈরি করেছে, এটা উদ্দেশ্যমূলকভাবে সম্ভব ছিল না। অনেকটা সেরকম একটা ঘটনা ঘটেছে। আমি ধন্যবাদ জানাই আওয়ামী লীগকে যে তারা কর্মসূচি দিয়েছে। আওয়ামী লীগ অবরোধ দিয়েছে, হরতাল দিয়েছে, লিফলেট বিতরণ, অমুক তমুক নানান কিছু করবে। মানে আওয়ামী লীগ ফেব্রুয়ারিতে রাজপথে নামছে, হরতাল অবরোধ দিয়েছে প্রকাশ্যে ঘোষণা দিয়ে। আওয়ামী লীগের যে কর্মসূচি, এটা ঠেকাতে, আওয়ামী লীগ পিটাতে বিএনপি, জামাত, শিক্ষার্থী সবাই আবার এক কাতারে আসবে। এবং এই যে দীর্ঘ এই রাজনীতিতে বেশ কয়েক সপ্তাহ যাবৎ ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে বিরোধ, বিএনপি জামাতের বিরুদ্ধে বলছে, জামাত বিএনপির বিরুদ্ধে বলছে, শিক্ষার্থীরা বিএনপির বিরুদ্ধে বলছে, বিএনপি শিক্ষার্থীদের বিরুদ্ধে খেপেছে, এগুলো কিছুটা প্রশমিত হবে। ডক্টর ইউনূস সরকারকে আরো শক্তিশালী করবে, জনগণের শরীরে একটু গতি পাবে, জনগণ রাজপথে নামার একটু স্পৃহা পাবে। জনগণের মধ্যে রাজপথে নামার প্রচন্ড স্পিড বিরাজ করছে, কিন্তু কোনো সুযোগ তো নেই, রাজপথে কি যেন নামবে। কিন্তু না, আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, এবার সুযোগ হবে। দর্শক, একটা একটা আওয়ামী লীগ ধর, জনগণ বলছে, চারিদিকে রব উঠছে, একটা আওয়ামী লীগ যদি রাজপথে নামে ওকে খুঁজে বের করা হবে, কোনো ছাড় নেই। বিএনপি, জামাত সবাই নামবে, শিক্ষার্থী সবাই সবাই রেডি হচ্ছে। অনেকে বলছে আওয়ামী লীগের দিন কর্মসূচি ছুটি নেব, আওয়ামী লীগ ধরবো। 5 আগস্টের পর তো সব পালিয়ে গিয়েছে, পাইনি, এখন গর্ত থেকে বের হোক না পারলে, লিফলেট বিতরণ করতে আসুক না পারলে, যেখানে আওয়ামী লীগ সেখানেই গণধোলাই। জনগণ এভাবে বলছে, চ্যালেঞ্জ করছে জামাত নেতারা।
বিএনপি জামাতের কর্মসূচি বানচাল করার জন্য আওয়ামী লীগের লোকজন তারা পুলিশ লেলিয়ে দিত। আগের রাতে পুলিশ তাদেরকে ধরিয়ে আনতো, সামনে পেছনে র্যাব থাকতো, সাথে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ থাকতো। কিন্তু জামাত নেতারা বলছে না, কোনো পুলিশ থাকবে না, র্যাব থাকবে না, শুধু আমরা জনগণ খালি হাতে থাকবো, তোরা আয়, দেখবো তোরা কি পারস আর আমরা কি পারি। এর মানে ফেব্রুয়ারিতে খেলা হচ্ছে। এখন আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে, কিন্তু ওদেরকে আসলে খুঁজে পাওয়া যাবে না। ওরা একটা হাইপ তৈরি করছে, আর এক দফা ওরা ব্যর্থ হবে। জনগণ রাজপথ দখল রাখবে, ওরা কিচ্ছু করতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, ওরা যে হরতাল অবরোধ সিটে ফোটা প্রভাব পড়বে না, সব ধরনের যানবাহন চলবে, সামান্যতম প্রভাব ওরা রাখতে পারবে না, বরং ওদের জীবন আরো তামা তামা হয়ে যাবে। এই হরতাল অবরোধের উসিলায় যেসব নেতাকর্মীরা একটু ভালো ছিল তারাও এখন মার খাবে, তারাও এখন ধরা পড়বে। এই জন্য।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।